আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Latest agro Machineries পক্ষ থেকে আমি মোহাম্মদ খুরশেদ জামান বলছি। আমরা এখন আপনাদেরকে দেখাবো আমাদের অত্যাধুনিক এক্সপেলার মেশিন, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি এক্সপেলার মেশিন। দেখেন, এটা হচ্ছে 220 লাইনের এক্সপেলার মেশিন। কাস্টমারদের অনুরোধে আমরা এই 220 লাইনের এক্সপেলার মেশিন করছি। তো এখানে মেশিনের সুবিধা হচ্ছে এটা গিয়ার সিস্টেম হওয়ার কারণে আপনার দেখা যায় যে এটাতে যেখানে 10 ঘোড়া মোটর লাগতো, আমরা ওখানে 5 ঘোড়া মোটর, 7.5 ঘোড়া মোটর দিয়ে মেশিনটা চালাতে পারতেছি। আর হচ্ছে মেশিনটা ফাউন্ডেশন করতে হয় না, এটা আপনি যেখান দিচ্ছে ওইখান দিয়ে বসাই দিতে পারবেন, ফাউন্ডেশন করতে হবে না। আপনি মেশিনটা আমরা এখান থেকে ফুল সেট আপ করে দিই, শুধু কারেন্টের বোর্ড সুইচ লাগে আপনি মেশিনটা চালাতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মেশিনটা রিপেয়ার মেনটেন্যান্স করা খুবই সহজ। রিপেয়ার মেনটেন্যান্স করা খুবই সহজ। এখানে এই চেম্বারের যে কাজ করতে হয়, যারা মেশিন চালায় ওরাও চেম্বারের কাজগুলো করতে পারবে, খুবই অল্প সিস্টেম। আর এর চেয়ে আরো বড় সুবিধা যেটা, এটা হচ্ছে অটো কনভেয়ার সিস্টেম। দেখেন, এটা হচ্ছে আমাদের অটো কনভেয়ার সিস্টেম। এটার কাজ হচ্ছে খোলগুলা যখন এখানে পড়বে সে আপনার ঘুরে ঘুরে খোলগুলাকে তুলে দিবে। আর যার কারণে দেখা যাচ্ছে যে এখানে লেবার কিছুটা কম লাগে, মানে একজন লেবার দিয়ে আপনি এই সিস্টেমের মেশিন দিয়ে একটা মিল চালাইতে পারবেন। হ্যাঁ, তারপরে এটাতে যেহেতু ফাউন্ডেশন দিতে হয় না, আপনি মেশিনটা যেখান দিচ্ছে ওইখান দিয়ে বসাইতে পারবেন। তারপরে দেখেন আমাদের এই মেশিনটা লম্বাতে 6 ফিট, পাশে 3.5 ফিট, হাঁটার জায়গা সহ 4 ফিটের মতো জায়গা লাগবে, মানে খুবই অল্প জায়গাতে আপনি মেশিনটা বসাইতে পারবেন। এরপরে হচ্ছে যদি কেউ থ্রি ফেজ লাইনে সেম সিস্টেম মেশিন করতে চায় করতে পারবে। আমরা এখানে মোটরটা থ্রি ফেজ লাইনের করে দিব। যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যে আমাকে থ্রি ফেজ লাইনে করে দিতে হবে, তখন আমরা করে দিতে পারবো। দর্শক, এটার সাথে সাথে আমাদের আরো আছে আপনার এটা 30 ইঞ্চি চেম্বারের এক্সপেলার মেশিন। দেখেন, এটাও সেম সিস্টেমের অটো কনভেয়ারের মাধ্যমে আপনার মেশিনটা আমরা করছি। এটা চেম্বারটা হচ্ছে, এটা চেম্বারটা হচ্ছে 30 ইঞ্চি চেম্বারের। আর এটাতে এটা প্রোডাকশন ক্যাপাসিটি 70 থেকে 80 কেজি ঘন্টায়। আর এখানে আমরা 20 ঘোড়া মোটর ইউজ করি। আর এগুলো হচ্ছে এই সিস্টেমের মেশিনগুলো 220 হয় না, এগুলো থ্রি ফেজ লাইনের হয়। থ্রি ফেজ লাইনের মোটর দিয়ে আমরা মেশিনটা চালাই। এই মেশিনগুলো আপনার ফাউন্ডেশন করতে হয় না। দেখেন অনেক বড় মেশিন, কিন্তু মেশিন আপনি যখন বসাবেন তখন কোনো ভাইব্রেশন হবে না। আপনার এই 30 ইঞ্চি চেম্বার বসানোর জন্য আপনার জায়গাও কিন্তু এত বেশি জায়গা লাগবে না, এখানে 7.5 ফিট থেকে 8 ফিটের মতো জায়গা লাগবে, আর পাশে লাগবে যে 5 ফিট। এতটুকু জায়গার মধ্যে আপনি মেশিনটা বসাইতে পারবেন। আর এটা তো সেম সুবিধাগুলো ছোটো মেশিনটাতে যেটা যেরকম সুবিধাগুলো পাবেন, সেম টাইপের সুবিধা এটাতেও পাবেন। মেশিন অপারেট করা খুবই সহজ। একবার নতুন অপারেটর দিলেও আপনারা যদি ওকে ট্রেনিং দিয়ে দেন, সেও মেশিনটা চালাইতে পারবে।
এক্সপেলার মেশিন ছাড়াও আমাদের কাছে আছে অত্যাধুনিক কাঠের ঘানি মেশিন, যেটা তেঁতুল কাঠের ঘানি মেশিন। এটাকে আমরা টুইন ঘানি মেশিন সিস্টেমও করছি এবং সিঙ্গেল ঘানি মেশিন সিস্টেমও করছি কাস্টমারদের সুবিধার জন্য। সিঙ্গেল ঘানিগুলা 220-তে হবে, 440-তে হবে। তো দেখেন, এটা হচ্ছে আমাদের মেশিনের কাজ চলতেছে, এটা হচ্ছে আমাদের ঘানি মেশিন, এটা ঘানি মেশিন। এখন আমাদের সিঙ্গেল ঘানি হয়, ডাবল ঘানি হয়। আর এই ঘানিগুলোর সুবিধা হচ্ছে ট্রেডিশনাল ঘানিগুলা আপনার বসাইতে গেলে অনেক বড় জায়গা লাগে, কিন্তু আমাদের এই ঘানিগুলো অল্প জায়গাতে বসাতে পারবেন। লম্বাতে 5 ফিট, পাশে 3.5 ফিট জায়গা হলে এনাফ, দুইটা ঘানি বসে যাবে। আর এগুলো প্রত্যেকটা ঘানির জন্য আলাদা আলাদা গিয়ার মোটর সিস্টেম, যার কারণে আপনি যখন যেটা চালাইতে ইচ্ছে করে ওইটা চালাবেন, বাকিটা বন্ধ থাকবে, ইলেকট্রিসিটি কনজামশন কম হবে। আর এগুলোতে আমরা 5 ঘোড়া মোটর ইউজ করি জোড়া ঘানিতে, আর সিঙ্গেল ঘানিতে আমরা 3 ঘোড়া মোটর ইউজ করি নর্মালি। সিঙ্গেলটা 220 লাইনেরও হয়, 3 ফেজ লাইনেরও হয়। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের ঘানিগুলো রিপেয়ার মেনটেন্যান্স করা খুবই সহজ। আপনার দেখা যাচ্ছে যে পুরো বছরে খুবই অল্প একটা অ্যামাউন্ট আসে আপনার রিপেয়ার মেনটেন্যান্স করার জন্য। আর অন্যান্য মেশিনের ক্ষেত্রে, ট্রেডিশনাল মেশিনগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার 1 মাস বা 2 মাস পর পর আপনাকে হান্ডির গাছ চেঞ্জ করতে হবে, জাইটের যে লোহাগুলো আছে ওগুলাকে চেঞ্জ করতে হবে, 3-4 জন মিলে উঠবে। আমাদের এটাতে ওই সুবিধাটা নাই। আপনি মেশিনটা আমরা সেট আপ করে দিব, ওই সেট আপের মধ্যে নিয়ে আপনি শুধু কারেন্টের লাইনটা লাগিয়ে চালাইতে পারবেন, এখানের মধ্যে কোনো ফাউন্ডেশন করতে হবে না। তারপরে হচ্ছে যদি কোনো কারণে আপনার এখানে জাইটের গাছ যদি নষ্ট হয়ে যায়, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর ওখানে হান্ডির গাছ যদি নষ্ট হয়ে যায় তাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর হান্ডির গাছগুলা অন এভারেজ 1 ইয়ারের চেয়ে বেশি সময় আপনার সার্ভিস দেয়। আর জাইটের গাছগুলো যদি কোনো কারণে না ভেঙে যায় বা না ক্ষয় হয়, তাহলে আপনার এটা 7-8 মাস অনায়াসে যায়। তো যদি আপনাদের মেশিন লাগে, আপনারা যদি উদ্যোগ নেন অত্যাধুনিক কাঠের ঘানি মেশিন দিয়ে আপনি মিল পরিচালনা করবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Latest agro Machineries আছে আপনাদের সাথে ইনশাআল্লাহ।